আকাশের ওপর দিয়ে মশাল নিয়ে ছুটেছে পদাতিক তুর্য। প্রচণ্ড ঋতু গ্রীষ্ম আসে, হৃদয়ের দরজা সশব্দে বন্ধ হয়। আমার দেহের উপর নিঃশব্দে মধ্যাহ্নের সূর্য জ্বলে। আমার শরীরে কেউ যেন অবিরত ধারালো ছুঁচ ফোটায়। তীরন্দাজ সূর্য একটানা আলোর তীর ছুঁড়ে চলেছে। শুকনো পাতাগুলি পুরনো শব্দের মতো ঝরে পড়ে, বিবর্ণ পাতা যেন গ্রীষ্মের হলুদ রঙের প্রতিধ্বনি। পৃথিবী তার চিত্র বিচিত্র ঋতু নিয়ে খুশি মতো চলে। সময় একটা বিরাট ফাঁদ, যে ফাঁদে আমরা সকলেই বাঁধা। এক একটি দিন চোখের ভিতর দিয়ে মগজে প্রবেশ করে। আমার কানের ভিতরে তরল আগুন, মুখে আগুনের ফুলকি। আমি রুমাল দিয়ে আগুনের গুঁড়োগুলো মুছে ফেলার চেষ্টা করি। আমার মৃত্যু হয় না বটে, তবে আমার কিছুটা মরে যায়। মৃত্যুর ব্যাকরণ কি আর নতুন করে লেখা হবে না?